বদলে যাচ্ছে ক্যাপ্টেনও। RCB ট্রফি জিততে না পারার অন্যতম কারণ হিসেবে মনে করা হয় ভারতীয় ক্রিকেটারদের পারফরমেন্স। Virat Kohli ছাড়া আর কেউই ধারাবাহিক নন, ফলে তারকা সমৃদ্ধ দল গড়লেও আক্ষেপ মিটছে না। আইপিএল নিয়ে পরিকল্পনা শুরু হয়ে গিয়েছে প্রতিটি দলের। কি হতে পারে RCB র রূপরেখা? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এবং ট্রফির খাড়া রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর এই কাপ আর ঠোঁটের দূরত্ব যে কবে মিটবে এই নিয়ে জল্পনার শেষ নেই। প্রতিবারই দুর্দান্ত টিম গড়ে RCB ট্রফির অনেক কাছে পৌঁছেছে, কিন্তু ট্রফি জেতা হয়নি। গত মৌসুমের শুরু থেকে হতাশার পারফরমেন্স, হঠাৎ মাঝপথে দুর্দান্ত প্রত্যাবর্তন, প্লে অফে জায়গা করে নিয়েছিল RCB, সেখানেই দৌড় শেষ। RCB ট্রফি জিততে না পারার অন্যতম কারণ হিসেবে মনে করা হয় ভারতীয় ক্রিকেটারদের পারফরমেন্স। Virat Kohli ছাড়া আর কেউই ধারাবাহিক নন, ফলে তারকা সমৃদ্ধ দল গড়লেও আক্ষেপ মিটছে না। আগামী আইপিএল নিয়ে পরিকল্পনা শুরু হয়ে গিয়েছে প্রত্যেকটি দলের। কি হতে পারে RCB র রূপরেখা? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আগামী মরশুমে মেগা অ্যাকশন হবে, তবে বেশ কয়েকজন প্লেয়ারকে রিটেন করার সুযোগ থাকবে। এখনও অবধি সেই সংখ্যাটা জানায়নি আইপিএলের গভর্নিং কাউন্সিল। সূত্রের খবর, ছজন প্লেয়ারকে রিটেন করা হবে, তাদের মধ্যে একজন নিঃসন্দেহে Virat Kohli. এছাড়াও RCB যাদের রিটেন করতে পারে তারা হলে মোহাম্মদ সিরাজ, রজত পাতিদার, যশ দয়াল, will Jacks এবং গ্লেন ম্যাক্সওয়েল। Virat Kohli নেতৃত্ব ছাড়ার পর RCB র দায়িত্ব সামলাচ্ছেন ফাফ ডুপ্লেসি। তাকে এবার রিটেন না করার সম্ভাবনাই বেশি, বরং নেতৃত্বে দেখা যেতে পারে ঘরের ছেলেকে। অতীতে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরে খেলেছেন এই শহরের লোকেশ রাহুল। এরপর পাঞ্জাব কিংস আইপিএলে লখনৌ সুপার জায়ান্টের অভিষেক থেকে নেতৃত্ব দিয়েছিলেন রাহুল। প্রথম দুই মরশুমে প্লে অফে জায়গা করে নিয়েছিল রাহুলের নেতৃত্বে। গত মরশুমে প্লে অফে উঠতে ব্যর্থ লখনৌ, তার উপর কর্ণধারের সঙ্গে মনোমালিন্যের জেরে এবার লোকেশ রাহুল লখনৌতে থাকবেন না বলেই মনে করা হচ্ছে। তিনি RCB তে আসতে পারেন এবং তাকে RCB নেতৃত্ব দেওয়া হতে পারে, সেই সম্ভাবনা প্রবল।